সো গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো Pyaj pakoda. পকোড়ার জন্য নিয়ে নিয়েছি এক বাটি বেসন, একটু পেঁয়াজ পাতা কুচি, একটা ছোট কাটা টমেটো কুচি, 2 থেকে 4টে পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি। তো এবার আমি বানিয়ে নেবো এগুলো। তো এগুলো এবার আমি মিক্স করে নেব। এক বাটি বেসন নিয়ে নেবো এখানে আমি। এবার কেটে রাখা টমেটো কুচিগুলো ঢেলে দেবো। এবার পেঁয়াজগুলো ঢেলে দেবো। লঙ্কা দিয়ে দিলাম 2-3টে, একটু আদা কুচি দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো ঢেলে দিলাম। এবার আমি এখানে হাফ চামচ নুন অ্যাড করে দেবো। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে একটু হলুদ। এবার আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। আমার এটা মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি এটা বানিয়ে নেব। বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম। তো আমি এখানে একটু তেল অ্যাড করে নেব। তো গাইস, আমার তেল গরম হয়ে গেছে। এবার পকোড়া মিক্সারগুলো আমি এবার তেলে দিয়ে দেবো, ছোট ছোট করে দিয়ে দেবো। আমার পকোড়া লাল হয়ে গেছে। এবার আমি একটা ডিশে তুলে নেব। তো গাইস, আমার Pyaj pakoda তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের।